ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। কেন্দ্রের মতোই একই পে কমিশন হতে পারে বাংলায়, ডিএ নিয়ে বড় আপডেট দিল। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সপ্তম পে কমিশনের আওতায় 53% হারে কিন্তু মহার্ঘ ভাতা পেলেও কিন্তু রাজ্য সরকারের কর্মচারীরা ষষ্ঠ পে কমিশনে 14% হারে ডিএ পাচ্ছেন। এর জেরে দীর্ঘদিন ধরেই কিন্তু আন্দোলন চলছে, এদিকে মামলাও হচ্ছে, যার বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। তবে আজ অর্থাৎ সোমবার 27শে জানুয়ারি দিনটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই কেন্দ্র ও পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা একই বেতন কমিশনের আওতায় আসবেন কিনা সেটার কিন্তু ভিত স্থাপন হতে চলেছে। এর পাশাপাশি কি বলা হয়েছে, এমনটাই জানাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তিনি বলেন, আসলে আজকের নতুন বেতন কমিশনের চেয়ারম্যান কে হবেন সেটা নির্ধারিত হতে পারে। এই প্রসঙ্গে ভাস্করবাবু জানাচ্ছেন যে কেন্দ্রের সমান আমাদের রাজ্যের বেতন কমিশন তাই কিনা সেটা কিন্তু ঠিক হতে পারে সোমবারের বেতন কমিশনের মাথায় কে থাকছেন সেটার উপরেই। আগামীকালে জমায়েতের উপরেই নির্ভর করছে কমিশনের মাথায় কর্মচারীদের পদক্ষেপ নাকি সরকারের অনুগত কেউ বসবে। অষ্টম পে কমিশন মঞ্জুর পেলেও কিন্তু রাজ্য পড়ে কিন্তু ষষ্ঠতেই। কেন্দ্রের কর্মচারীরা সপ্তম বেতন কমিশন হিসাবে বেতন থেকে শুরু করে ভাতা পেলেও কিন্তু রাজ্য সরকার কর্মচারীদের আজও কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের আওতার ফলে কিন্তু পার্থক্য থেকেই যাচ্ছে। এরই মাঝে অষ্টম পে কমিশনের ঘোষণা হয়ে গিয়েছে, যেটা খুব সম্ভবত 2026 থেকে চালু হবে। অথচ এখনও পশ্চিমবঙ্গে নয়া বেতন কমিশন নিয়ে কোনো হেলদোলই কিন্তু দেখা যাচ্ছে না। 2026 সালে জানুয়ারিতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন চালু হয়, সেটা কিন্তু রাজ্যের দীর্ঘ টালবাহানা করার পরে কিন্তু 2020 সালে এসে চালু হয়। এখন কেন্দ্রের অষ্টম পে কমিশনের আসার পরেও কি রাজ্য সরকারে আটকে থাকবে নাকি সপ্তম বা অষ্টম পে কমিশনের দিকে এগোবে, সেটাই কিন্তু দেখার পালা। এবং এর পাশাপাশি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের মতে বেতন কমিশনের ভবিষ্যৎ কী হবে সেটাই একটা ধারণা আজ অর্থাৎ সোমবারে পাওয়া যেতে পারে। রাজ্য সরকারের কর্মচারীরা এর আগে আন্দোলনের তীব্রতা বাড়ানোর পরে কিন্তু নবান্নে ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল। আজ সেভাবেই ফের পথে নামছেন তারা। তাই আশা করছে যে চাপের মুখে পড়ে পশ্চিমবঙ্গ সরকার মাথা নয়াতে বাধ্য হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারী এবং সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.